বাংলাদেশের তিন পার্বত্য অঞ্চলের মধ্যে একটি হলো বান্দরবন অথবা খুমের রাজ্য নামে পরিচিত এই বান্দরবন জেলা। ঢাকা থেকে বান্দরবন জেলার দূরত্ব 320 কিলোমিটার। এটি শুধুমাত্র বাংলাদেশের একটি প্রত্যন্ত জেলাই নয়, এটি বাংলাদেশের সবচেয়ে কম জনসংখ্যা বহুল একটি জেলাও বলা যেতে পারে। বান্দরবন জেলা ভ্রমণের উদ্দেশ্যে আমরা গত রাতে ঢাকার কলাবাগান থেকে ইম্পেরিয়াল এক্সপ্রেসের এই হুন্দাই বাসে রওনা হয়েছিলাম বান্দরবানের উদ্দেশ্যে। আপনি যদি বান্দরবান ভ্রমণ করতে চান সেক্ষেত্রে বান্দরবান পৌঁছানোর জন্য একমাত্র উপায় হলো বাই বাস, কেননা সড়ক পথ ছাড়া এই বান্দরবান জেলাতে যাওয়ার আর কোনো সুযোগ নেই। আপনি যদি ট্রেনে বান্দরবান ভ্রমণ করতে চান সেক্ষেত্রে ঢাকা থেকে চট্টগ্রাম পৌঁছে বান্দরবানগামী বেশ কিছু অপারেটরের বাস চলাচল করে। এই বাসগুলোতে আপনি পৌঁছাতে পারবেন বান্দরবান শহরে। আমরা যেদিন বান্দরবানের উদ্দেশ্যে ভ্রমণ করেছিলাম সেদিন ঢাকার কলাবাগান থেকে রাত 10টা 40-এর ইম্পেরিয়াল এক্সপ্রেসের হুন্দাই বাসে রওনা হয়েছিলাম এবং এই বাসটি আমাদেরকে বান্দরবান বাস স্ট্যান্ডে নামিয়ে দেয় সকাল 6টা 13 মিনিট নাগাদ। সকালে বান্দরবান পৌঁছে সকালের নাস্তা শেষ করে আমরা চলে যাই ঘোরার উদ্দেশ্যে। অর্থাৎ বান্দরবানে যেসব দর্শনীয় স্থানগুলো রয়েছে, যারা ঢাকা থেকে আসেন বা বাংলাদেশের বাহির থেকেও আসেন, তারা মূলত প্রথম দিন যেসব জায়গাগুলো ভ্রমণ করে সেই জায়গাগুলো ভ্রমণ করে আমরা সন্ধ্যায় পৌঁছে যাই বান্দরবান শহরে। এখন বর্তমানে রয়েছে বান্দরবান শহরের ধনেশ চত্বরে। মূলত বান্দরবানে যেসব টুরিস্ট স্পটগুলো রয়েছে এইসব জায়গাতে যদি আপনি ঘুরতে চান অবশ্যই চাঁদের গাড়িতে ঘুরতে হবে, আর এই গাড়িগুলো ভাড়া পেয়ে যাবেন আপনি এই জায়গা থেকে। আমরা যে গাড়িটিতে ভ্রমণ করেছিলাম সেটি যদিও আগেই বুক করে রেখেছিলাম, তবে আমরা আজ যাত্রা শেষ করেছি এই জায়গাতেই। ভ্রমণ শেষে আমরা চলে যাই একটু রেস্ট নেওয়ার উদ্দেশ্যে এই মাচাং বাড়িতে। মূলত আজকের ভিডিওটি এই মাচাং বাড়িকে কেন্দ্র করে নির্মাণ করা হয়েছে। প্রকৃতির সান্নিধ্যে প্রকৃতির নির্যাস পেতে আমরা এসেছিলাম মূলত এইবারের ট্যুরে বান্দরবানে। তাই অনেক খোঁজাখুঁজির পরে আমরা পেয়ে যাই এই মাচাংবাড়ি রিসোর্টটি। মূলত আজকের এই ভিডিওতে আমি এই মাচাংবাড়ি রিসোর্টের রুমগুলো থেকে শুরু করে তাদের যে যাবতীয় ইনফরমেশনগুলো সেগুলো শেয়ার করার চেষ্টা করেছি। মাচাংবাড়ি রিসোর্টটি বান্দরবান শহরের যে বাস স্ট্যান্ড রয়েছে সেই বাস স্ট্যান্ড থেকে প্রায় 3 কিলোমিটার দূরত্বে সাঙ্গু নদীর পাড়ে কালাঘাটে অবস্থিত। আর এই রিসোর্টে রাত্রি যাপন করার জন্য যে ভাড়া দিতে হয় তাও মোটামুটি অনেকটাই রিজনেবল, আমি এই ভিডিওর মাঝখানেই বলে দিব। শুরুতে হাতের ডান দিকে রয়েছে তাদের রিসিপশন, এখন রাত তাই এটি বন্ধ। আর সামনে রয়েছে বসার জন্য ইকো অর্থাৎ বাঁশের তৈরি বেঞ্চের মতো। আর এই হলো মাচাংবাড়িতে চেক ইন এবং চেক আউটের সময় নিচে তাদের মোবাইল নাম্বারও দেওয়া রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। মূল যে রাস্তা রয়েছে এই রাস্তা থেকে বেশ খানিকটা নিচে এই কটেজটি অবস্থিত। মূলত সাঙ্গু নদীর পাড়ে একেবারে নিচের দিকে এই কটেজটি অবস্থিত। যারা এখানে রাত্রি যাপন বা এখানে সময় উপভোগ করতে আসবেন তারা যেন সাঙ্গু নদীর ফুল ভিউটি পায় সেই জন্য আসলে এতটা নিচের দিকে এই কটেজটি নির্মাণ করা হয়েছে। আমরা আজ রাতে যেই রুমটিতে ছিলাম চলুন সেই রুমটি প্রথমে দেখানো যাক। রুমে প্রবেশের পূর্বে এরকম ফায়ার এক্সটিংগুইশারের ব্যবস্থা রাখা হচ্ছে প্রত্যেকটি রুমের সামনে, আর এরকম লাইটও রয়েছে। এই কটেজটি সম্পূর্ণ ইকো, তাই বাঁশ এবং কাঠের তৈরি। ভিতরের লুকটা সত্যি আপনাকে বিমোহিত করবে, কেননা পুরো দেয়াল এবং ফ্লোর সম্পূর্ণ বাঁশের তৈরি। এই কটেজের কোনো রুমে খাটের ব্যবস্থা নেই। ফ্লোরে এইরকম ডাবল দুটো বেড পাতা রয়েছে, যেখানে বালিশ এবং কোল বালিশ ছাড়াও ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা রাখা হয়েছে। এইখানে মোটামুটি বেশ ভালো নাকি ঠান্ডা পড়ে। এখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, এখানে বাঁশের তৈরি ট্রে এবং একটি ফুলদানি রয়েছে। এছাড়াও এই জায়গাতে কাপড় ঝুলানোর জন্য বাঁশের তৈরি কিছু হ্যাঙ্গারের ব্যবস্থাও রয়েছে। ড্রেসিং টেবিলে এইরকম ছোট্ট একটা ড্রয়ার, যেখানে আপনারা ছোটখাটো জিনিসগুলো রাখতে পারবেন, আর বাঁশের তৈরি ট্রে যা আমি আগেই বলেছি।
সামনের দিকে বড় একটা গ্লাসের ব্যবস্থা রাখা হয়েছে। এই জায়গাতে অর্থাৎ রুমের মাঝখানে দুটো ফ্যান রাখা হয়েছে, তবে সিলিং কোনো ফ্যানের ব্যবস্থা রাখা হয়নি বা এসিরও কোনো ব্যবস্থা রাখা হয়নি। কাপড় ঝুলিয়ে রাখার জন্য এই জায়গাতে একটি আলনা এবং কয়েল দেওয়ার জন্য একটি কয়েল স্ট্যান্ডের ব্যবস্থা রাখা হয়েছে এবং এই জায়গাতে চার্জিং পোর্টের ব্যবস্থা রাখা হয়েছে। আর এই হলো ওয়াশরুম। ওয়াশরুমে একটা হাই কমোডের ব্যবস্থা রাখা হয়েছে, তবে ওয়াশরুমটি খুব একটা বড় নয়, মাঝামাঝি, তবে আমার কাছে মনে হয়েছে পারফেক্ট। এই জায়গাতে টিস্যুর বক্স, সাবান এইসব দেওয়া ছিল। আর উপরের দিকে একটি ঝর্ণারও ব্যবস্থা রাখা হয়েছে। প্রত্যেকটা রুমের সাথে অ্যাটাচড বেলকনি রয়েছে যা পর্দা দিয়ে আচ্ছাদিত। এই জায়গাতে থাই গ্লাস রয়েছে। তবে এই জায়গাতে আসলে মন অবশ্যই জুড়িয়ে যাবে, কেননা চারজনের বসার জায়গা রয়েছে। এছাড়া গাছের গুঁড়ি দিয়ে নির্মাণ করা একটা ছোট্ট টেবিলও রয়েছে। এই জায়গা থেকে ফুল সাঙ্গু নদীর যে ভিউ, সেই ভিউটি পাওয়া যায়। তবে রাতের বেলার দৃশ্য সত্যি মনোরম। নিচের দিকে একেবারে নদীর কাছাকাছি যে কালারফুল লাইটিং গুলো রয়েছে বা চেয়ার টেবিল গুলো রয়েছে, এটি মূলত এই কটেজের ডাইনিং। অর্থাৎ এই জায়গাতে আপনি রাতের বেলা খুব মনোরম পরিবেশে রাতের খাবার উপভোগ করতে পারবেন। কিছুক্ষণ আগে যে শব্দটা হয়েছে এই শব্দটা একটু মনোযোগ দিয়ে শুনে আসুন। দেখুন কি নিস্তব্ধতা এবং ছোট ছোট ঝিঝি পোকার ডাক। এইরকম একটা নিস্তব্ধ পরিবেশ সত্যি সবারই ভালো লাগবে। তবে সবচেয়ে আমার কাছে ভালো লেগেছে এই কটেজে যে রুমগুলো, কেননা অনেকটাই প্রাকৃতিক একটা পরিবেশ আর ছোটখাটো রুম হিসেবে যথেষ্ট ভালো। এই টাইপের রুমগুলোতে চারজন থাকতে পারবেন। এছাড়া তাদের বড় একটা রুম রয়েছে যেখানে মোটামুটি 8 জন থাকার উপযোগী। তবে এই রুমের যে বেডগুলো সেগুলো যথেষ্ট নরম এবং যে বালিশগুলো, এই বালিশগুলো মোটামুটি ফাইবারের তৈরি, যার কারণে বেশ ভালোই নরম। এইরকম রুমগুলোতে অর্থাৎ আমরা যে রুমটিতে ছিলাম এই রুমের ভাড়া রেগুলার ডেতে 2000 টাকা, তবে শুক্র শনিবার হলে 3000 টাকা। আর বড় যে রুমটি রয়েছে সেই রুমটি শুক্র শনিবারে মোটামুটি 5 থেকে 6000 টাকা, তবে রেগুলার ডেতে সেই রুমগুলো 4000 টাকায় পাওয়া যায়। আমার রুম থেকে বের হয়ে সামনে এইরকম আরো একটা ব্যালকনি পাই, যেটা অন্য আরেকটা রুমের সাথে কানেক্টেড। এই জায়গাতে বাঁশের তৈরি ছোট্ট বেঞ্চ বা ছোট্ট একটা টেবিল রাখা হয়েছে। তবে এই জায়গাতেও সন্ধ্যার ভিউটা বেশ ভালোই, খুব শীতল একটা ঠান্ডা বাতাস আসছিল সাঙ্গু নদীর তীর ঘেঁষে। আমার কাছে পার্সোনালি মনে হয়েছে যারা বান্দরবানের রাত অতিবাহিত করবেন তারা একটা রাতের জন্য হলেও এই জায়গাতে এসে সময়টা অতিবাহিত করা উচিত। আর যে বেলকনিটা দেখিয়েছিলাম সেই বেলকনির উপরের দিকটাতে খেজুর পাতা বা সুপারির পাতা দিয়ে এইরকম ছোট্ট একটা ফুলদানির মতো নির্মাণ করা রয়েছে উপরের দিকটাতে। এটা রেস্টুরেন্টের ছোট্ট একটা অফিস, এইখানে আপনারা রাতের খাবার অর্ডার দিতে পারেন। আর এই জায়গাতে ছোট্ট একটা ডাইনিং রয়েছে। এই জায়গাতে বর্তমানে লাইট বন্ধ ছিল, কেননা এই সাইডের গেস্ট আজ নেই। এই জায়গাতে প্রায় 3টা টেবিল এবং বেশ কয়েকটা চেয়ার রয়েছে। এই জায়গা থেকে বসে দুপুরবেলা খাবার উপভোগ করার মজাটাই অন্যরকম। আর একেবারে সামনের দিকে এই জায়গাটা অনেকটাই সুন্দর সাজানো গোছানো। তবে দিনের বেলা যদি ভিউ দেখাতে পারতাম তাহলে হয়তোবা আপনারা আরো ভালো বেশ সুন্দর বুঝতে পারতেন। তবে রাতের বেলা সিনারিওটা যথেষ্ট সুন্দর। এই জায়গাতে বেশ সুন্দর কারুকাজ এবং ছোট ছোট কিছু ফুলের টব রাখা রয়েছে এবং এই জায়গাতে কোনায় একটা দোলনার ব্যবস্থা রয়েছে। এই জায়গাতে মূলত সন্ধ্যার সময়টা খুব ভালোই কাটবে। আর আমাদের সন্ধ্যার সময়টাও এই জায়গাতে খুব ভালোই কেটেছিল সেদিন। আর এই যে সামনের দিকে রয়েছে সাঙ্গু নদী। কক্সবাজারে যেরকম ছোট ছোট কিছু মিনিয়েচার বেড পাওয়া যায়, এইখানেও দুইটা বেড রয়েছে। এই জায়গাতে আপনারা শুয়ে বসে বিকালের দিক থেকে সন্ধ্যা পর্যন্ত বেশ ভালোই সময় কাটাতে পারবেন।
এখন রয়েছে তাদের যে ডাইনিং রুম, অর্থাৎ যে ফাঁকা জায়গাটা, এই জায়গাতে। এই রিসোর্টে যিনি ওনার, তার কাছ থেকে জানতে পারলাম বর্ষাকালে নাকি এই জায়গা পর্যন্ত পানি চলে আসে। অর্থাৎ এই জায়গাতে দুপুর বা রাতের যে খাবারটা আপনি উপভোগ করেন না কেন, পানির মধ্যে আপনার পা থাকবে, অনেকটা থাইল্যান্ডের একটা ফিল পেয়ে যাবেন। আর এই জায়গাতে আরো একটা দোলনার ব্যবস্থা রয়েছে। আর এই হলো তাদের কিচেন, অর্থাৎ কিচেনের সামনে এই যে মাচাংবাড়ি লেখা রয়েছে, এই জায়গাটায় মূলত তাদের কিচেন। আর এই জায়গাতে একটা ছোট্ট অফিস রয়েছে কিচেনের জন্য। আর এইখানে সামনেও একটা বড় ঝুলন্ত বেডের মতো দোলনা রাখা হয়েছে। এখন সময় প্রায় রাত 9:15। এই সময় কটেজের উপর থেকে নিচের দিকে যে ডাইনিং বা রেস্টুরেন্ট রুমটি ছিল, সেটি দেখুন কতটা সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে। আর নিচে রয়েছে সাঙ্গু নদীর শীতলতম পানি। তবে একবার ভেবে দেখুন দুপুরবেলা বা বিকালের দিকটাতে এই জায়গার ভিউটা কতটা সুন্দর হতে পারে। আমরা প্রায় ঘন্টাখানেক শান্ত নদীর শীতলতম বাতাস এবং নিস্তব্ধতার মাঝে বেশ ভালোই সময় কাটিয়েছি। এরপর রাত প্রায় 10টা বা 10:30টার দিকে আমরা আমাদের খাবার দিতে বলি এই জায়গাতেই। আমাদের রাতের খাবার মোটামুটি রেডি হয়ে গিয়েছে এবং চলে এসেছে আমাদের টেবিলে। প্রথমতই তারা একটা welcome drinks দিল। এই ড্রিঙ্কসটা আসলে এরকম লেবু, পুদিনা পাতা বা বিট লবণ দিয়ে তৈরি করে, যথেষ্ট ভালো মানের এনার্জি ড্রিঙ্কস হতে পারে এই ড্রিঙ্কসটি। শুরুর দিকে যে welcome ড্রিঙ্কসটি দিয়েছিল সেটি আমার কাছে যথেষ্ট ভালোই লেগেছে। আর এইরকম ড্রিঙ্কস যেহেতু আমরা সারাদিন মোটামুটি বেশ ভালোই ঘোরাফেরা করেছি, আমাদের অনেকটাই এনার্জি জুগিয়েছে। এক কথায় বলতে গেলে আমরা মোটামুটি সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত প্রায় 12 ঘন্টার মতো বিভিন্ন এই পাহাড় সেই পাহাড় দৌড়াদৌড়ি করেছি এবং প্রচুর ঘোরাফেরা করেছি। যে ক্লান্তিটা ছিল সেই ক্লান্তিটা এক নিমেষে দূর হয়ে গিয়েছে আমার এই রিসোর্টটিতে আসার পরে। এতটা সুন্দর সাজানো গোছানো এবং সাঙ্গু নদীর পাড়ে শীতল নদীর বাতাস এতটাই প্রাণ জুড়িয়ে যাবে যা সত্যি বলার বাহিরে। আমাদের রাতের খাবার চলে এসেছে। আমরা আজ অর্ডার করেছিলাম ভাত, দেশি মুরগির মাংস, টমেটো ভর্তা, বেগুন ভর্তা এবং ডিম ভাজি, তার সাথে সালাদ দেওয়া ছিল। তবে এই যে সফট ড্রিঙ্কস গুলো দেখছেন, এগুলো অবশ্য আমরা অর্ডার করিনি, এটি কটেজের পক্ষ থেকে আমাদের ফ্রিতেই দেওয়া হয়েছে। কটেজটা যেমন সুন্দর, এইরকম তাদের খাবারের মানগুলো যথেষ্ট ভালো মানের খাবার তারা ডেলিভারি করেছে। আমার কাছে বেশ ভালোই লেগেছে। দুপুরে যে জায়গাতে খেয়েছিলাম তার চেয়ে অনেকাংশেই ভালো এই কটেজের খাবারগুলো। সব মিলিয়ে আমার দিনটা যেমন ভালো কেটেছে, আজকের এই রাতটাও বেশ ভালোই কেটেছে এই মাচাংবাড়ি কটেজে। আর চেষ্টা করেছিলাম আগামীকাল সকালে যে ফুটেজগুলো সেগুলো আপনাদের দেখানোর জন্য, তবে আসলে সুযোগ হয়নি, কেননা আমরা খুব ভোরে ঘুম থেকে উঠে রওনা হয়ে গিয়েছিলাম দেবতাখুমের উদ্দেশ্যে। তাই আর বেশি কিছু দেখাতে পারলাম না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন বা ব্লগ ভিডিও নিয়ে। আপনারা যদি এই কটেজে রাত্রি যাপন করতে চান, তবে ভিডিও শুরুর দিকে তাদের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, সেখানে যোগাযোগ করে আপনারা কটেজ বুক করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।